সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে রয়েছেন আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। আজ সোমবার ৬ জুন 2022।
110, 110।
আমরা যেখানে রয়েছি সেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে দুই একটা শাহিওয়াল গাভী গরুগুলো, এরপরে দেশাল গাভী গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলেন চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোরা খাও
ওয়ালাইকুম আসসালাম।
দাম শুনে চলে যাচ্ছেন যে?
না না, মানে আড়িয়া বাছুর নয় তো,
না, দামও বেশি।
ও, আপনার আরিয়া বাছুর খুঁজছেন।
আমরা আড়িয়া বাছুর হলে তো
ও না না, ঠিক আছে ঠিক আছে, নিতেন।
আড়িয়া বাছুর হলে নিতাম আর কি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলেন বলেন তো?
110।
110। শাহিওয়াল বকনা বাচ্চা আর গাভী শাহিওয়াল। কয় দাঁত বয়স?
জুয়ান আছে, জুয়ান
জোয়ান হসে। দুধ কতটুকু আসতেছে? দুধ
দুধ 5 কেজি।
5 কেজি। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম? দাম কত? 110 চাইলেন।
110,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
90, 1000 কম 90 এরকম দাম লাগে।
মানে 90 এর ঘরে আছে।
হ্যাঁ, 90 এর ঘরে,
আর আপনি আর চাওয়া পাওয়া লাস্ট 95 হলে বিক্রি করতেন, কিন্তু কাস্টমার পাওয়া যাচ্ছে না।
মানে 95 হলে বেচবো একটা। কাস্টমার পাওয়া যাচ্ছে।
আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
গরু আনছে 5টা, 4টে বিক্রি করছে আর একটা আছে।
4টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 4টে হয়ে গেছে।
আচ্ছা, 4টায় কত টাকার মতো লাভ হলো চাচা?
4টে গরু দেওয়ার লাভ হবে 8,000 টাকার মতো।
8,000। কয়জন আছেন শেয়ারে?
তিনজন।
তিনজন, মানে 3,000 করে ভাগে, 2,500-3,000 টাকা ভাগে পড়বে।
হ্যাঁ, 2,500-3,000 টাকা।
আচ্ছা, এগুলোকে হাটেই কিনছেন নাকি এলাকায় কিনছিলেন?
এটা গ্রামে কেনা, গ্রামে
গ্রামে কিনা। আচ্ছা, আপনারা যে ব্যবসা করেন, হাটে কিনে বিক্রি করানোর লাভ হয় নাকি গ্রামে?
লাভও হয় লসও হয়।
দেখি দেখি বিক্রি হয়ে গেল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর শেষ হতো এটা।
দাঁড়ান দাঁড়ান, দেখি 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 কত কে নিল? কে নিল?
105.5। হয়েছে ভাই বেচা।
এই যে এটা কত কত হলো ভাই?
95,500, 95,500।
ও 95,500। এই যে দেখছেন, কথা বলতে বলতে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে, 95,500 টাকায় বিক্রি হয়ে গেছে। নিল কে? নিল কে? আপনি নিলেন?
এই যে নিচে 95,500।
এটা কি পুষবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই।
এটা আবার কোন হাটে নিয়ে যাবেন? আবার আমবাড়ি, নেক্সট শুক্রবার। আচ্ছা, 95,500 টাকা এটা কিনে নিয়েছেন। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। হচ্ছে বেচা কিনা চাচা আজকে? হ্যাঁ, যার ভাগে যেটা। না না, ঠিক আছে, কথা সুন্দর, ভালো লাগছে শুনে। এটা এটা কত চাইলেন? 65। এই যে গাভী বাচ্চা বকনা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, 65,000 টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? কত বলে? সাইড ভাঙতে কেমন চিন্তা ভাবনা? হ্যাঁ, 60 ভাঙে হবে না, মানে 60 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, 60,000 হলে বিক্রি হবে। গাভী বাচ্চা। দুধ কতটুকু আসতেছে চাচা? 1.5-2 কেজি। এই যে দেখছেন এখানে একটা দাম দর চলছে, বিক্রি যাওয়ার উপক্রম।
কি কই
200-400 টাকা শুধু শর্ট আছে।
চার না কম বলবো না, চার না সাদা পাঁচ পাঁচ বুঝিস মানে বলে ছাড় দেওয়া হয়েছে বোকা সুদা।
গরু নিয়ে টানাটানি, শেষ পর্যন্ত কি হচ্ছে দেখি আমরা। মনে হয় আটকে গেল। আচ্ছা আচ্ছা, আপনারা কত চাইলেন আর কত বললো?
না হবে না, না হবে না ভাই, আরে হবে না, না না হবে না, না আর হবে না, ওই নাই না গরু আর ছাড় দি, আর দিব না গরু, ছাড় দি, না ছাড় দি, ছাড় দি,
হয়ে গেছে। কত কত হলো ভাইয়া? কত হলো?
যা হয়েছে যেমন কইছে এই মার্গন হচ্ছে লেখা লেখা
কত নিলেন? কত নিলেন? কত নিলেন চাচা? কত নিলেন? 52। এই দেখছেন বকনা বাচ্চা, এই যে গাভী, 52,000 এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
কত নিল? লেখা লেখা লেখা।
গাভী কি জোয়ান? জোয়ান জোয়ান। এই দেখছেন 52,000 বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যাবো এই পাশে। এই যে এখানে সম্ভবত একটা দাম দর চলছে। দাম দর হলে কিন্তু কানে কানে কথা হয়, আমরা জানি। দেখছেন যে শুরু হয়ে গেছে। কত বললেন ভাই?
62।
আচ্ছা আচ্ছা, কত চাইলো?
95।
95 আর 62। আড়িয়া বাচ্চা শাহিওয়াল, এই যে নাভি ঝুলানো। গাভীর বয়স? বয়স 2 দাঁত। দুধ কতটুকু আসতেছে চাচা? 2 কেজি। 95 এবং 62। বাচ্চাটা আকর্ষণীয়। কত হলে দেওয়া যাবে লাস্ট?
নাই 80 পার।
80 পার হইতে হবে। 80-র নিচে কোনো আলোচনা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 80 পার হলে বিক্রি হবে। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। বা
বাচ্চা আরিয়ানা বকনা?
আড়িয়া
আরিয়া বাচ্চা, শাহিওয়াল। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম চার্জ 85 বা
85। কত বলে চাচা? 70-71। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
75 হলে ছাড় দেবো।
75 হলে ছাড়বেন, না হলে ছাড়বেন না? লাস্ট 75। গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। আর দুধ কতটুকু আসতেছে?
2 কেজির মতো। আমরা একটু মাঝারি সাইজের গুলো দেখালাম, এখন একটু ছোট সাইজের গুলো দেখাবো। মানে আমরা একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সব ধরনের গরুর আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। কি দাম?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, দাম চলছে নাকি ভাই?
আর ভালো নাই ভাই।
ভালো নাই কেন ভাই?
না, আমার বেচা কিনা হচ্ছে না ভাই,
বেচা কেনা হচ্ছে না? আজ হচ্ছে না, কাল হবে, কালকে হবে, অস্থির হওয়া যাবে না।
লোক নাই। আজকে বড় হাট, আমবাড়ী হাট, আর করে বড় হাট, তবে আমবাড়ী হাটে তো বড়।
না না, শুক্রবারে তো বড় হাট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা এটা বয়স, গাভীর বয়স জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বেটি ফ্রিজিয়ান
বেটি, নাভি ঝুলানো, ফ্রিজিয়ান না, শুধু প্রিন্টের, দেশি প্রিন্টের। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 65। কত বলছে? কত বলছে?
51 52।
51 52। 2 কেজি দুধ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 55,000 হলে বিক্রি হবে। এই যে 55,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 55।
দুধ আছে, দুধ আছে, বাচ্চা ভালো, গাইও ভালো।
দেখছেন, 55,000 হলে এটা বিক্রি করতে চাই উনি। কয় দাঁত দেখলেন? কয় দাঁত?
কেবল জন হচ্ছে।
জোয়ান হচ্ছে। বললো চাচা, দাম বললেন?
দাম বলিনি, দাম চাচ্ছে 65।
65। দামটাকে বেশি চাইলো নাকি?
ও আমার জিনিস চাই যে আমার তো বেশি না কিনবে আইজি আমার বেশি।
বেশি না করছে। হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে করতে কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কত বলেন না এখনো?
না,
আচ্ছা আচ্ছা, এই যে গাভী আমরা একটা দেখাই, দাম দর চলছে। সাইজটা কিন্তু খুব বেশি বড় না, ছোট সাইজেরই বলা যায়। আর এই যে বাচ্চা, আরিয়ানা বকনা? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে দেখছেন, মানে মেল ফিমেল, মেল বাচ্চা, ষাঁড় বাচ্চা। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
56 পর্যন্ত বলছে।
56। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
এ অল্প ভাঙি, সাইডে ভাঙি অল্প।
সাইটের অল্প ভাঙে হলে বিক্রি করবেন। 56 পর্যন্ত বলছে, সাইড থেকে অল্প ভাঙে হলে বিক্রি হবে। গাভী আর বাচ্চা। গাভীর দুধ কতটুকু হচ্ছে? 2 কেজি। এই যে এখানে দাম দর চলছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
পাইয়া পারে।
কত কইলেন চাচা?
হয়নি দেখা দেখা দেখি।
কয়েন নাই, দেখা দেখি চলছে,
ঠিক আছে না, এইটা থাকবি তোমার বাড়ি।
দেখা দেখি চলছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।